আমি পিয়ালী। তো আজ আমি তোমাদের সাথে দেখে নেব যে কি wisdom তোমাদের জন্য ওয়েট করে আছে। তো চলো দেখে নেওয়া যাক কি wisdom তোমাদের জন্য ওয়েট করা আছে। আমার এই চ্যানেলে আমি বই নিয়ে কথা বলি, স্পিরিচুয়াল মেসেজ নিয়ে কথা বলি, wisdom নিয়ে কথা বলি। যদি তোমাদের এই চ্যানেল ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটিকে, এবং অবশ্যই কমেন্ট সেকশনে জানিও তোমাদের কেমন লাগছে আমার এই কন্টেন্টগুলো। তো চলো দেখে নেওয়া যাক কি wisdom অপেক্ষা করে আছে। এখন অনেকেই তোমাদের মধ্যে যারা নিজেদের সোলের যে রাস্তা সেই রাস্তাটাতে চলছো, নিজেদের যেটা ইচ্ছে হচ্ছে নিজেদের ইচ্ছেকে গুরুত্ব দিচ্ছ, কোথাও কোথাও একটা নিজেদের সাকসেসে তোমরা ইনভেস্ট করছো। এটা করার জন্য তোমাদেরকে আশেপাশের যে কিছু ডিস্টারবেন্সেস, আশেপাশের যে ক্যাওস, এটার থেকে বেরিয়ে আসতে হবে এবং নিজেদেরকে সম্পূর্ণরূপে হিল করার একটা চান্স দিতে হবে। নিজেদেরকে এই যে প্রকৃতির যে সৌন্দর্য, এই যে প্রকৃতির মধ্যে মাঝে মধ্যে হারিয়ে যেতে হবে, প্রকৃতির সৌন্দর্যটাকে নিজের ভিতর থেকে অনুভব করতে হবে। সেটা করলে যেটা হবে, করতে হবে ইন the sense, তোমাদেরকে বুঝতে হবে যে তোমরা যখন কেউ তাদের নিজেদের আত্মা যেটা চাইছে, সোল যেটা চাইছে, আমরা সেটাকে যখন ফলো করছি, সেটাকে যখন শোনার চেষ্টা করছি, তখন আমাদেরকে অনেক কিছুকে, অনেক কিছু যে ডিস্ট্র্যাকশন আছে সেখান থেকে বার হয়ে আসতে হয়। সেটা বার হয়ে আসতে গেলে আমাদেরকে কোথাও একটা, যত বেশি আমরা নেচারের সাথে কানেক্ট করব, যত বেশি আমরা মেডিটেশন করব, তত সেই জায়গাগুলো আরো সহজ হয়ে যায়। কারণ তোমরা এখানে অনেকেই আছো হয়তো যারা কোনো একটা কিছু করছো যেটা ভীষণভাবে ক্রিয়েটিভ, বা তোমরা ভীষণভাবে ক্রিয়েটিভ মানুষ, বা ভাবছো হয়তো এমন কোনো ক্রিয়েটিভ প্রজেক্ট কিছু শুরু করবে। তো সেটার জন্য আগেই আমরা যেটা করি, কিছু শুরু করার আগে বা কিছু যখন হয় তখন লোকের সাথে শেয়ার করি, অন্যান্যদের সাথে শেয়ার করি। এটা খুবই ভালো, তুমি তোমার বন্ধুদের সাথে, ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করতে পারো, আশেপাশের মানুষদের সাথে। কিন্তু তার সাথে সাথেও তোমাকে একটু নেচারের সাথে কানেক্ট করতে হবে। মাঝে মধ্যে হয়তো কি হয় তখন যে আমরা এত এক্সাইটেড থাকি নতুন কিছু নিয়ে যে আমরা অনেক বেশি কিছু বলে ফেলি অনেক সময় এমন মানুষদেরকে যারা সেগুলো কিছুই বুঝতে পারছে না। সেই জায়গাটা যাতে না হয়, সেই জায়গাটা যদি হয়ে যায় ঠিক আছে, it's okay, তুমি সবার সাথে ওপেনলি শেয়ার করেছো, কে বুঝলো কে বুঝলো না সেটা তার ব্যাপার। কিন্তু সেটা যদি হয় তখন তোমাকে কোথাও একটা নিজেকে বোঝাতে হবে যে তোমার এখন নেচারের সাথে কানেক্ট করার সময় এসছে এবং তোমাকে কোথাও একটা নিজের ইন্টিগ্রিটি নিয়ে, নিজের ইন্টিগ্রিটিটা কিসে আসছে সেই জায়গাটা বুঝতে হবে। ইন্টিগ্রিটিটা শুধুমাত্র তোমার কাজ দিয়ে আসছে না, ইন্টিগ্রিটি আসছে কিন্তু তুমি কাদের সাথে কানেক্ট করছো, কোথায় তোমার এনার্জি পুট ডাউন করছো, কি ধরনের চিন্তা ভাবনার মধ্যে দিয়ে যাচ্ছ, কোন মানুষদের সাথে তুমি নিজেকে শেয়ার করছো, এই সমস্ত জায়গাকেই জায়গায় কিন্তু ডিপেন্ড করছে তোমার ইন্টিগ্রিটির ওপর, ঠিক আছে? তো এবং এমন অনেক সময় আসে যখন তোমার কিন্তু হেল্পের প্রয়োজন হয়, এবং তুমি সবসময় এটা মনে রেখো যে তুমি কখনোই একা নও, ঠিক আছে? তোমার সাথে হেল্প আছে, শুধু তোমাকে এটা বুঝতে হবে যে তোমাকে একটু ধৈর্য রাখতে হবে, যে কোনো সিচুয়েশনে একটু ধৈর্য দরকার আছে। মাঝে মধ্যে এরকম হয় যে মনে হবে আউট অফ ব্যালেন্স সব কিছু যাচ্ছে, মেবি তুমি অনেক কিছুর সাথে একসাথে কাজ করছো এবং অনেক চেঞ্জেস একসাথে হচ্ছে, বাট এইটা মাথায় রাখতে হবে যে তোমার নিজের ইনার চাইল্ডকে বাঁচিয়ে রাখার জন্য কিন্তু সবসময় যেটা করছো সেটাকে আনন্দ করে মজা করে করতে হবে, সেটা থেকে মজা বার করে আনতে হবে, সেটা থেকে লাইফটাকে দেখতে হবে এবং যতটা সম্ভব তুমি যদি চাও একটু প্লেফুল প্লেফুলি তোমার যে কাজগুলো নিয়ে তুমি ভাবছো সেগুলোকে সেইভাবে প্ল্যান করতে পারো। তাতে তোমার পজিটিভ অ্যাটিটিউড আসবে, তোমার কাছে যা অলরেডি আছে, যা তুমি করছো সেটাকে তুমি অ্যাপ্রিসিয়েট করতে পারবে এবং তুমি নিজেও কোথাও একটা বুঝতে পারবে যে তুমি আনন্দ পাচ্ছ কাজটা করে, ঠিক আছে? সেটাও তোমার মধ্যে একটা সাকসেসের মেন্টালিটি আনবে। এই সময়টা কিন্তু ইগো দেখানোর সময় নয়, এই সময়টা হচ্ছে অন্যদের যদি তুমি কিছু করতে পারো তাহলে সেটা করো। এই সময়টা হচ্ছে গ্র্যাটিটিউড দেখানোর, যে তুমি কতটা গ্রেটফুল। এই সময়টা হচ্ছে তোমার নিজের গোলসের জন্য তুমি যেটা চাও সেটার ক্ষেত্রে কিন্তু ইগোটা খুব এফেক্ট করে যেতে পারে, ঠিক আছে? তোমার মধ্যে এমন একটা কিছু ডিপ ডিজায়ার আছে বা এমন কিছু একটা তুমি চাও যেটা তোমার জীবনের একটা বড় মানে রাখে, ঠিক আছে? এবং যেটা তুমি মনে করছো যে ঠিক সেটা তুমি তোমার নিজের জন্য করতে পারো, ঠিক আছে? তো তুমি তোমার নিজের কথাটা শোনো, নিজে ফেয়ার ডিসিশন নেওয়ার চেষ্টা করো। নেচারের মধ্যে এখন যত বেশি টাইম কাটাবে তত তোমার ভালো লাগবে এবং তুমি আরও বেশি নিজের কাছাকাছি পৌঁছাতে পারবে। যাদের সাথে শেয়ার করছো তারা কতটা অ্যাপ্রোপ্রিয়েট বা মানে ইগোর জায়গা থেকে নয়, সত্যিই তাদের সাথে শেয়ার করো। তোমার লাইফে কোনো রকম প্রোগ্রেস হচ্ছে কিনা, এটা খুব ইম্পর্টেন্ট। যদি না হয়ে থাকে সেখানে কতটা পার্সেন্ট দেবে, একদম নিজেকে সরিয়ে দিলে বা বিশাল নিজেকে দিয়ে দিলে এটা না করে কতটা পার্সেন্ট সেখানে তুমি ইনভেস্ট করতে পারো, কতটুকু করা উচিত, কতটুকু সময় দেওয়া উচিত, সেই জায়গাটাকে নিয়ে একটা জায়গায় আসা এবং কোথাও ইগো থেকে বেরিয়ে কোথাও একটা এই বিউটি, নেচারের যে বিউটি সেটাকে সারেন্ডার করে এবং নিজের কাজটাকে আরও বেশি ইন্টারেস্টিং করা, আরও বেশি প্লেফুলি করা এবং নিজের ক্রিয়েটিভিটিটাকে আরও এনহ্যান্স করার জায়গা থেকে করে তোমাকে তোমার যে মেন জায়গাটা তুমি চাইছো সেখানে এগিয়ে যেতে হবে। তুমি অবশ্যই রেস্ট নাও, রেস্ট নিলে তুমি পুরোপুরি কমপ্লিটলি হিলিং করার জায়গায় পৌঁছে যাবে এবং আশেপাশের আবারও যে জায়গাগুলো আছে সেগুলো, যেগুলো ড্রামা তৈরি করছে সেগুলোতে এখন ইনভলভ হওয়ার সময় নয়। তোমাকে তোমার সাকসেসের জায়গা নিয়ে ভাবতে হবে, তোমাকে তুমি যে রাস্তায় আছো সেইটা নিয়ে ভাবতে গেলে তোমাকে একটা মাঝখানে ডিসিশনে আসতে হবে এবং তোমাকে ফরগিভনেসের রাস্তাটাকে বারবারই চয়েস করতে হবে। এই সময় নিজেকে ধরে রাখার চেষ্টা করো না। তুমি একটা খুব সুন্দর আলো, এটা সবসময় মনে রেখো যে তুমি একটি সুন্দর আলো, এইটা নিজের ভিতরে এমবডি করো, নিজের ভিতরে এটাকে অনুভব করো, নিজের হৃদয় দিয়ে, নিজের হার্ট দিয়ে, হার্টলেস দিয়ে এটাকে এনজয় করো। যে কোনো সময় একটুখানি নিজের জন্য সময় বার করে ওই অ্যাক্টিভেশন অফ লাভটা করো মেডিটেশন থেকে। তাতে যেটা হবে যে তুমি ইউনিভার্সাল লাভটাকে আরও বেশি নিজের ভিতরে ফিল করতে পারবে, আরও বেশি স্ট্রং ফিল করবে। নিজেকে আরও বেশি ক্লিন করো, ক্লিয়ার করো এবং হাই পার্সপেক্টিভ, অনেক বেশি উঁচু উঁচু জায়গা থেকে ভাবার চেষ্টা করো। নিজের ভিশনটাকে ফিল করার চেষ্টা করো, যেটা তোমার মাইন্ড, বডি আর স্পিরিট দিয়ে যাচ্ছে সেটাকে ফিল করার চেষ্টা করো, সেইটার সাথে মেডিটেট করার চেষ্টা করো এবং লাইটকে আসতে দাও, নিজের ভিতরে লাইটকে আসতে দাও। এখন যেটা হচ্ছে সেটাতে ফোকাস করো, ঠিক আছে? এখন যা যা আছে তোমার কাছে, এখন যা যা মধ্যে দিয়ে তুমি এখন আছো সেইটা, এখন তোমার কাছে কি আছে, এখন তুমি কি করতে পারো, এখন তোমার সাথে কি হচ্ছে, এই জায়গাটায় ফোকাস করো। নিজের ভিতরে শান্তিটাকে ধরে রাখার চেষ্টা করো। তুমি তোমার প্যাশনকে ফলো করছো, এটা খুবই ভালো কথা, কিন্তু তার জন্য তোমাকে অনেক কিছুর ওপরে উঠতে হবে। এখন তোমার যদি মাঝে মধ্যে একাও ফিল হয়, সেই একা থাকাটা তোমার কাজের জন্যই দরকার বলেই তোমায় একা থাকতে হচ্ছে। এটা ভীষণভাবে ইম্পর্টেন্ট। নিজের যাদের সাথে ভালো সম্পর্ক আছে, যারা মনে করছো যে খুব সাপোর্টিভ, তাদের সাথে সম্পর্ক ভালো করো, সেই সমস্ত কানেকশনের মধ্যে থাকো যেটা তোমাকে ভালো ফিল করায়।
নিজের কনফিডেন্স আর নিজের কারেজের দিকে মন দাও, নিজের কনফিডেন্স এবং কারেজটাকে অ্যাপ্রিসিয়েট করো এবং নিজের একটা গোল তৈরি করো। নিজের একটা প্রত্যেক দিন প্রত্যেকটা যে কাজটা করছো সেটার একটা ছোট ছোট একটা কোনো মাইলস্টোন তৈরি করো, যেটা তোমাকে তোমার কাজে এগোতে সাহায্য করবে। এবং যত বেশি প্লেফুলি তুমি নিজের ওই কাজের সাথে কানেক্ট করবে, তত তাড়াতাড়ি তুমি সেটা রিচ আউট করতে পারবে। সো ওপেন your heart এবং এনজয় your life. যত নিজের সাথে কানেক্ট করবে এবং মেডিটেট করা, নেচারের সাথে কানেক্ট করার সাথে সাথে তোমার নিজেরও সেই গ্রোথটা তুমি প্রত্যেক দিন ফিল করতে পারবে। তো এই ছিল আজকের wisdom. তো আজ এই পর্যন্তই, আবার খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো।